আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড মেনু থেকে আমাদের প্লাগইনের আন্ডারে এইখানে হচ্ছে যে ফ্রড ব্লক মেনুটা আছে, এটার মধ্যে চলে আসতে হবে। এখানে চলে আসার পরবর্তীতে এখানে দেখবেন কিছু সেটিং আছে, fraud customer block setting. So এইটা থেকে সর্বপ্রথম যেটা check 11 digits of phone number, এটা যদি আপনি এনেবল করে দেন, কোনো ফোন নাম্বার যদি 11টা সংখ্যার কম বা বেশি ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করতে চায়, সেক্ষেত্রে সে অর্ডার প্লেস করতে পারবে না। আমি এটা অন করে দিয়ে সেভ করে দিলাম। এখন চলেন চেক করি এটা কিভাবে কাজ করে। সেখানে যদি চলে আসি, দেন হচ্ছে কার্টে চলে আসি, এখান থেকে যদি চেক আউটে আসি, তো চেক আউটে আসার পরবর্তীতে এখানে হচ্ছে যে আমার নাম্বার দেয়া আছে 11টা, আমি 11টা নাম্বার ডিজিটের জায়গায় এখানে 12টা ডিজিট দিয়ে দিলাম। দিয়ে এখন যদি আমি ক্যাশ অন ডেলিভারিতে চলে এসে অর্ডারটা প্লেস করতে চাই, ক্লিক করলাম অর্ডার প্লেস বাটনে, এখানে কি দেখাচ্ছে? দেখাচ্ছে দয়া করে 11টি সংখ্যার বেশি ফোন নাম্বার প্রদান করুন, এত বা এত ব্যবহার করবেন না। ওকে, এখানে সাপোর্টের জন্য একটা ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এবার এখানে যদি চলে আসি, আসার পরবর্তীতে এখানে যদি আমাদের ব্লক ফোন নাম্বার দেই, ব্লক ইমেল দেই, বা হচ্ছে ব্লক IP অ্যাড্রেস দেই, এগুলো যদি আমি এনেবল করি, ফার্স্ট অফ অল এগুলো এনেবল করার আগে আমি আপনাকে দেখাই উকমার্সের এখান থেকে যদি আমি অর্ডারসে চলে আসি, অর্ডারসে চলে আসার পর এখানে অ্যাক্সেস যে কলামটা আছে এখানে কিন্তু কোনো অপশন নাই। আপনাকে এই ব্লকিং সিস্টেমটা এনেবল করার জন্য প্রথমে আপনাকে এখানে এসে এগুলোকে এনেবল করতে হবে। এগুলো যদি এনেবল করে আমি সেভ সেটিং এ ক্লিক করি, তাহলে অর্ডারসের এইখানে যদি আমি একটা রিলোড দিই, দেখবেন এখানে কিছু বাটন চলে আসবে, ফোন, ইমেল অ্যাড্রেস এন্ড হচ্ছে IP অ্যাড্রেস। সো এখান থেকে এই নাম্বারের এই পার্সনটাকে আমি ব্লক করতে চাচ্ছি, সে ফর অ্যান এক্সাম্পল হচ্ছে অনেকগুলো অর্ডার প্লেস করতেছে বা সামথিং কিছু, সেক্ষেত্রে জাস্ট এখানে যদি আমি ক্লিক করি ফোনের উপরে, তার ফোন নাম্বার ব্লক, এটা রেড হয়ে গেছে মানে ব্লক। আমি তার IP অ্যাড্রেস ব্লক করতে চাইলে IP তে ক্লিক করলাম, ব্লক। ঠিক আছে, এখানে যদি তার প্রিভিয়াস অ্যানাদার কোনো যদি থাকে সেগুলো ব্লক হয়ে যাবে, সে আর এই ফোন নাম্বার থেকে বা এই IP থেকে অর্ডার প্লেস করতে পারবে না। এক্সাম্পল এখানে আমি আসছি, আসার পরবর্তীতে আমি হচ্ছে আমার ফোন নাম্বার যেটা আছে সেটা দিয়ে যদি প্লেস অর্ডার করতে যাই, তাহলে এখানে আমাকে দেখাবে দুঃখিত, আপনার অর্ডারটি এই মুহূর্তে গ্রহণ করা যাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করুন। সে অর্ডার প্লেস করতে পারবে না। আর নিচে যদি আসি, এখানে হচ্ছে আরেকটা অপশন আছে restricted multiple orders from same phone or IP। এটা যদি আমি এনেবল করে দেই, এখানে অপশন হচ্ছে আমি হচ্ছে একটা ইউজারকে কত ঘন্টার মধ্যে কয়টা অর্ডার করার পারমিশন দিব। এক্সাম্পল আমি এখানে 24 ঘন্টা দিয়ে রাখছি, মানে সে 24 ঘন্টা মানে একদিনের মধ্যে জাস্ট একটা অর্ডার প্লেস করতে পারবে। এখানে যদি আমি 2-3 করে দিই, তাহলে একই ফোন নাম্বার বা IP থেকে সে সর্বোচ্চ দিনে 3টা অর্ডার প্লেস করতে পারবে। আপনি যদি চান যে না আমি দিনে দিব না, এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম 1 ঘন্টার মধ্যে, সে 1 ঘন্টার মধ্যে একটা অর্ডারই করতে পারবে বা দুইটা করতে পারলো। বা হচ্ছে আপনি এখানে দিয়ে দিলেন 24 না 168 ঘন্টা সর্বোচ্চ পর্যন্ত আপনি এখানে ম্যাক্স দিতে পারবেন। 24-এর জায়গায় হচ্ছে আপনি 48 দিয়ে দিলেন, 2 দিনের মধ্যে সে সর্বোচ্চ একটা অর্ডার প্লেস করতে পারবে একই নাম্বার বা IP থেকে। করে দিয়ে জাস্ট এটা সেভ করে দিলে এটা হচ্ছে আপনার সেভ হয়ে যাবে। সেম একইভাবে আপনার এখানে অ্যালার্ট শো করবে তার জন্য যে তার লিমিট শেষ হয়ে গেছে, সে অনুগ্রহ করে যেন পরে ট্রাই করে বা আপনার সাথে যোগাযোগ করে। তো এই হচ্ছে আমাদের ফ্রড ব্লকের সেটিং। ধন্যবাদ।